আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা যে এখন পড়তেছি তানভিনের উচ্চারণ, আমরা গত পর্বের মধ্যে আইন পর্যন্ত পড়েছি। আজকে আমরা আইনের পর থেকে পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। গইন, গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন, গিন, গুন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন, গিন, গুন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান, ফিন, ফুন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান, ফিন, ফুন। কফ, কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন, কিন, কুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন, কিন, কুন। কাফ, কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান, কিন, কুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান, কিন, কুন। লাম, লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান, লিন, লুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান, লিন, লুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান, মিন, মুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান, মিন, মুন। তাহলে এই পর্বের মধ্যে এতটুক থাকবে। ইনশাল্লাহ আমরা আগামী পর্বের মধ্যে বাকি হরফগুলা তানবিনের উচ্চারণ পড়ব ইনশাল্লাহ। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।